আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কারিজমা প্রিমিয়াম মামস কটন ওড়না, বডি বোরিং কাজ করা এক্সক্লুসিভ কালেকশন। দুইটা ডিজাইন, তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। একটু ড্রেসটা দেখেন, পুরাটা বডির ভিতরে বোরিং কাজ আছে, এমনকি ওড়না তো বোরিং কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন ওড়না তো বোরিং কাজ করে দেওয়া আছে, সেলর পেয়ে যাবেন 2.5 গজ। এই ড্রেসটা কলম খুবই ভাইরাল একটা থ্রি পিস, তিনটা কালার আছে, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো কালার। এই যে দেখেন দোপাট্টা গিলা দেখেন, অনেক গর্জিয়াস দেখার মতো দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এগুলো এক্সক্লুসিভ কালেকশন, এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। দেখবেন প্রায় অনলাইন পেজে এটা কত করে বিক্রি করে আর আমরা কত দিতে আসছি আপনাদেরকে। যারা নিতে চান একটু তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। আর ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যে দেখেন পুরাটা বডির ভিতরে বোরিং কাজের, এমনকি নিচের প্যানেলটাতে দেখেন খুব সুন্দর করে একটা লেস লাগানো আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে, সামনে পিছনে একই প্রিন্ট পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, একদম পিওর সুতি থ্রি পিস। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সবার কাছে একটাই রিকোয়েস্ট বলবো, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 1050 টাকা। 1800 2000 টাকার থ্রি পিস মাত্র 1050 টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস, কালারটা একটু জাস্ট দেখেন, একদম এক্সক্লুসিভ কালেকশন। এই যে ব্ল্যাক কালার, ওয়াও দেখেন একটু, দেখছেন ব্ল্যাক কালারটা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 1050 টাকা। কারিজমা প্রিমিয়াম মামস কটন, একেবারে আনকমন ডিজাইন, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন কালারটা অস্থির একটা কালার, পুরাটা বডির ভিতরে কলম বোরিং কাজ আছে, এমনকি ওড়নাতেও কাট আউট করে দেওয়া আছে। সেলর পেয়ে যাবেন 2.5 গজ ফ্রি সাইজ, যে কোনো মানুষেরই হবে, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। দেখছেন দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, দেখার মতো একটা দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। দেখেন এগুলা ড্রেস 1050 টাকা কি ড্রেস দিতাছি। এই যে একটা ডিজাইন, চারটা কালার আছে এই ড্রেসটার। এগুলো ছাড়াও কলম আমাদের দোকানে অনেক কালেকশন আছে, এগুলো ছাড়া আমাদের দোকানে অনেক কালেকশন আছে। প্রত্যেকটার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এটা না চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন কারিজমা মামস কটন, কারিজমা মামস কটন একদম এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখায় দেন একটু, পুরাটা বডির ভিতরে কলম বোরিং কাজের আছে, পুরাটা বডির ভিতরে বোরিং কাজ করে দেওয়া আছে। সেলোয়ার পেয়ে যাবেন ফ্রি সাইজ, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা। দেখেন দোপাট্টা গিলা কলম আসলে অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন কারিজমা মামস কটন, কারিজমা মামস কটন ওড়না বডি বোরিং কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে সেলোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি করে দেওয়া আছে, এমনকি ওড়নাতেও কাটওয়ার্ক করা। দেখেন কত সুন্দর গর্জিয়াস থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দেখার মতো ড্রেস। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, মাত্র 1050 টাকা। কারিজমা মামস কটন, ওড়না বডি বোরিং কাজ করা, ওড়না বডি বোরিং কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ গর্জিয়াস। মাত্র 1050 টাকা। কারিজমা মামস কটন, ওড়না বডি বোরিং কাজ করা, ওড়না বডি বোরিং কাজ করা। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 1050 টাকা। কারিজমা মামস কটন, ওড়না বডি বোরিং কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, চারটা করে কালার আছে, তিনটা করে কালার আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যারা আমাদের দোকানে থেকে আইসা দেখে নিবেন আইসা পড়বেন, আর যারা কুরিয়ারের মাধ্যমে নিবেন সরাসরি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ছবি পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর। কেউ যদি আমাদের দোকানে আসেন, যদি ইসলামপুর এসে না চিনেন, আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা লোক পাঠায় নিয়ে আসবো। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এই যে দেখেন সিম্পলের ভিতর গর্জিয়াস থ্রি পিস, মাত্র 1050 টাকা। কারিজমা মামস কটন ওড়না বডি বোরিং কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, হোলসেল প্রাইস 1050 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসবেন, সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।